So hey guys, this is Sukanta Bain and you watching Sukanta Bain Official. তো বেশ কিছু কথা বলার ছিল, তার জন্য ব্লগটা করছি। তো গাইস, আজকে যেহেতু শুক্রবার ছিল, আমার পড়া ছিল কোচিংয়ে, তো পড়তে গিয়েছিলাম। তো টিফিন টাইমে হলো বেশ কিছু বন্ধু মিলে ঘুরতে গেছিলাম। তো অনেকটা দূর যাওয়ার পর আমরা যেখানে দাঁড়িয়ে গল্প করছিলাম, তো দেখলাম গাছের উপরে একটা পাখি খুব খারাপভাবে ঝুলছিল। হয়তো যদি কেউ না বাঁচাতো হয়তো পাখিটা কিছুক্ষণ পরে মরে যেত। তো আমার একটা বন্ধু এবং আমি মিলে পাখিটাকে রেস্কিউ করি। তো রেস্কিউ করার পর পাখিটাকে সামনেই রেখে দিই। পাখিটা রাখার পর পাখিটার মা পাখিটাকে নিয়ে যায়। তো আমি তোমাদের এইটাই বলবো, যখন কোনো দেখতে পাচ্ছ কোনো প্রাণী বা কোনো পশু জাতীয় জিনিস অসহায় অবস্থা আছে, তাদের হেল্প আউট করুন, ঠিক আছে? আমি দেখেছি বেশ কিছু মানুষও ছিল ওখানে দাঁড়িয়ে দেখছিল, বাট কাছে গিয়ে কেউ হেল্প করেনি। তো আমি চাইবো আপনারা যখন এরকম আপনাদের চোখের সামনে দেখবেন, অবশ্যই তাদের হেল্প আউট করুন। তাদেরও জীবন আছে, তাদেরও বেঁচে থাকার রাইট আছে না? আপনারা দেখে, আপনাদের অনেকে আছে যারা নিজের সময়টা বের করে সেই বন্য প্রাণীটিকে বা হেল্প আউট না করেও আপনারা চলে যান। তো আজকে আমার খুব খারাপ লাগছিল দেখে, পাখিটা খুব ক্রিটিক্যাল অবস্থায় ছিল। তো দেখতে পাচ্ছেন এই পাখিটিকে আমরা বাঁচিয়েছিলাম। পাখিটিকে বাঁচানোর পর আমরা জল খাইয়েছিলাম, জল খাওয়ানোর পর পাখিটিকে রেখে দিয়েছিলাম। তো সত্যি খুব ভালো লাগছিল কাজটা করে।
হুম।
কোথায় এইখানে কোথাও রাখলে?
ওখানে তুলে দিলে ওর মা ঠিক রেস্কিউ করে নেবে।
হ্যাঁ, ওর মা নিয়ে চলে যাবে, ওর মা পারবে এটা।
তো আমি তোমাদের এটাই বলবো, যদি কখনো তোমরা চোখের সামনে দেখো অবশ্যই হেল্প আউট করো। তাতে আশা করি you will have the peace of mind. So guys, এইটুকুই বলার ছিল, তার জন্য ব্লগটা করলাম। আশা করছি তোমরা কথাগুলো মেনে চলবে।